চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকায় তিন বেডরুমের বাড়ির ডিজাইন আপনারা দেখছেন। Welcome everyone, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনারা পুরোপুরি দেখে যাবেন। আমরা short কলমের উপরে তিন বেডরুমের বাড়ির ডিজাইনটা করেছি। তিনটা বেডরুম, একটি সিঁড়ি রুম, একটি কিচেন, ডাইনিং স্পেস, দুইটা টয়লেট সহ আমরা বাড়িটির কাজ করেছি। আমাদের এই বাড়ির এই পর্যন্ত কাজ করতে খরচ হয়েছে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকায় আমরা আপনারা কিভাবে বাড়িটা করবেন আমাদের ভিডিওটি পুরোপুরি দেখে যাবেন। আমরা ব্যাসের রড ইউজ করেছি বারো মিলি, কলমে দিয়েছি ছয় পিস বারো মিলি, গ্রেড বিমি দিচ্ছি চার পিস ষোলো মিলি। আপনারা চাইলে এইভাবে অল্প বাজেটের মধ্যে কাজটা করতে পারবেন। আমাদের এই বিল্ডিংটা দৈর্ঘ্য আছে পঁয়ত্রিশ ফুট, প্রস্থ আছে বত্রিশ ফুট। আপনারা চাইলে এইভাবে অল্প জায়গার ভিতরে আপনারা বাড়ির কাজটা করে নিতে পারবেন। আমাদের বিল্ডিংটার ছাদ আছে সাড়ে এগারোশোর একটু বেশি, জমি লেগেছে আড়াই শতক। আড়াই শতক জমির ভিতরে আপনারা তিনটে বেডরুমের এক ইউনিটের বাড়ির ডিজাইনটা কমপ্লিট করতে পারবেন। যাদের বাজেট কম তারা আপনারা যারা বাজেট কম তাদের short কলমের জন্য বাড়ির কাজটা পারফেক্ট। আমাদের পুরোপুরি ডিজাইনটা আমরা গ্রেড বিমের পরে গাঁথনি নিয়ে এসে আমরা ডিজাইনটা আপনাদের সামনে পেশ করব। আপনারা ভিডিওটি পুরোপুরি দেখে নিতে পারবেন। যদি কারোর পছন্দ হয়ে থাকে তাহলে এই লেভেলে কাজটা আপনারা করে নিতে পারবেন। আমরা ফাউন্ডেশনটা দুইতলা করেছি। আমরা ব্যাসটা খুঁজেছি চার ফুট বাই চার ফুট, ভিট বালি ইউজ করেছি এক ফুট। আমাদের ব্যাসটা ঢালাই করেছি আমরা বারো ইঞ্চি, নয় ইঞ্চি দিয়েছি স্ল্যাব, তিন ইঞ্চি দিয়েছি কভারিং। আপনারা চাইলে এভাবে অল্প বাজেটের মধ্যে সুন্দর মানের একটি বাড়ির কাজ করে নিতে পারবেন। যেমনটি আমরা করতেছি, আপনারা কাজটি ফলো করুন। আসলে মাঠের ভিতরে আমাদের মাটিটা অনেক সুন্দর, এই জন্য আমরা অতিরিক্ত নিচেমুখো না যাওয়ার কারণে আমরা কাজটি এভাবে করেছি। আপনারা চাইলে এভাবে কাজটি করে নিতে পারবেন। আমরা গ্রেড বিমটা করতেছি দশ বাই বারো সেম, আপনারাও এভাবে কাজটি করতে পারবেন।